একটা গোটা দিনে মাত্র চব্বিশ ঘন্টা, দেখতে দেখতে কেটে যায় চোখের নিমেষে। তাই দিনে দু ঘন্টা বাড়তি পেলে কেমন হয়? নতুন ঘড়ি চেয়ে শহরের মেয়র চিঠি পাঠালেন ইউরোপীয় ইউনিয়নকে। এদেশের নয়, নরওয়ের ভাটসো শহর, ছবির মতো সুন্দর। বেশিটাই বরফে ঢাকা থাকে। বছরে মাস পাঁচেক গরমকাল। নিউ ইয়র্কের চেয়েও আয়তনে বড়, অথচ সাকুল্যে হাজার পাঁচেক লোকের বাস। এত কম জনসংখ্যা হওয়ায় সমস্যাও হয়, নানা ক্ষেত্রে পরিষেবা দেওয়ার লোক পাওয়া যায় না। নতুন ঘড়ি পেলে সমস্যার সমাধান হবে? মেয়র জানেন এমন উদ্ভট প্রস্তাব খারিজ হবেই, কিন্তু শহরের বিজ্ঞাপন তো হবে। খুবই শান্তিপূর্ণ শহর ভাটসো, মনোরম পরিবেশ, আকাশ জুড়ে মেরু প্রভা যখন তখন। আর হ্যাঁ, সময় এখানে ছুটে বেড়ায় না, বরং অল্প অল্প করে চুইয়ে পড়ে। কারো কোনো তাড়া নেই। অফিস থেকে বাড়ি ফিরে ক্লান্তি নেই, যাতায়াতের ঝক্কি নেই। পরিবারের সঙ্গে সময় কাটানোর মতো অফুরান সুযোগ আছে।